ভারতের চারপাশে একের পর এক রাজনৈতিক পালাবদল এবং দেশটির অভ্যন্তরে বিরোধীদের ক্রমবর্ধমান চাপ সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিবেশী দেশগুলোতে সরকারের পতন এবং ভারতের ভিতরে ক্রমশ জমে ওঠা রাজনৈতিক অস্থিরতা ভারতের শাসন ব্যবস্থার জন্য এক ঝড়ের পূর্বাভাস হয়ে দাঁড়িয়েছে। ভারতের কয়েকটি রাজ্য স্বাধীনতার ডাক দিয়েছে, সেই সাথে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সেনাবাহিনীর মতবিরোধ ও ক্ষোভ আরও পুঞ্জীভূত হয়েছে। রাজ্যগুলোতে রাজনৈতিক অস্থিরতা, ভারতের কেন্দ্রীয় সরকার দিন দিন দুর্বল হয়ে পড়ছে। উনতিরিশ মাস ধরে জাতিগত দাঙ্গায় উত্তপ্ত মণিপুর রাজ্য। মেইতেই এবং কুকি গোষ্ঠীর সংঘর্ষে বহু মানুষের প্রাণহানি এবং হাজার হাজার বাস্তুচ্যুত। রাজ্য সরকারের পক্ষপাতমূলক আচরণ এবং দাঙ্গা দমনে ব্যর্থতার অভিযোগে বিজেপির উপর আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ। এরই মধ্যে বিজেপির তিনজন নেতা দল ত্যাগ করে কংগ্রেসে যোগ দিয়েছেন। প্রধানমন্ত্রী narendra modi র বিরুদ্ধে ভোটচোর, স্বৈরাচারী এমন অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধী। উত্তর ভারত থেকে উত্তর পূর্ব পর্যন্ত মোদি বিরোধী স্লোগান ছড়িয়ে পড়েছে। বিজেপির অন্দরের একাংশ এখন মোদি সরকারের দীর্ঘ শাসনকালেও অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থতা অনেক নেতাকে প্রশ্ন তুলতে বাধ্য করছে। জনপ্রিয় তামিল অভিনেতা বিজয় থালাপতির নতুন রাজনৈতিক দল দক্ষিণ ভারতে বিজেপির জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। সেখানে বিজেপির প্রভাব ঐতিহাসিকভাবেই দুর্বল, এখন তা আরও সংকুচিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক সম্প্রতি নানান ইস্যুতে অবনতির দিকে। মানবাধিকার, ধর্মীয় স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ওয়াশিংটন। বিশেষজ্ঞদের মতে, প্রতিবেশী দেশগুলোতে নেতাদের পতন, দেশের অভ্যন্তরে চলমান ক্ষোভ, দক্ষিণে নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং আন্তর্জাতিক মিত্রদের দূরত্ব সব মিলিয়ে ভারতের রাজনৈতিক পরিবেশে এক বৈপ্লবিক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে।